অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় ভিতরে সকলে আনন্দ করলেও সোনা তো বাড়াবাড়ি করতেই থাকে। সোনা বলে আমি এখানে থাকবোই না, আর সোনা যখনই এমন কথা বলে বাইরে বেরিয়ে যায় তখনই সোনাকে সামলাতে দীপাও বাইরে আসে। অন্যদিকে মিশকা তো ভীষণ আনন্দ করে আর বলে, বাহ খুব ভালো হচ্ছে, যে কাজটা আমি পারলাম না সেই কাজটা সোনা করে দেখাচ্ছে। আসলে মাঝে মাঝে না আমার মনে হচ্ছে সোনাকে দেখে যে সোনা হয়তো এরপরে আমাকেও ছাপিয়ে যাবে, আমাকেও হার মানাবে। আর আমি তো এটাই চাই, যেভাবে হোক সূর্য দীপা আলাদা থাকলে হচ্ছে, সেটা যেই করুক না কেন বলে মিশকা ভীষণ আনন্দ করতে থাকে। এদিকে সোনাকে দীপা বোঝাতে গেলে সোনা বলে, আমাকে বুঝিয়ে লাভ নেই, আমার কাছে আজও এটাই সত্য যে তুমি চেয়েছিলে আমি মরে যাই। তখনই দীপা বলে, না সোনা, এটা তোর ভুল ধারণা, তুই বল না তোর জন্য আমি কি করলে তোর এই ধারণাটা পাল্টাবে? মা কি তোর জন্য এখন প্রাণ দিয়ে দেখাবে? মা কি তোর জন্য মরবে? ঠিক তখনই সূর্য আসে আর বলে, না দীপা, তুমি ওর জন্য প্রাণ দিবে না, কেন তুমি এমনটা করবে? এত বছর পরে আমরা সবাই এক হয়েছি, আমরা সবাই আনন্দে থাকবো, হাসি খুশি একসাথে থাকবো, তুমি কেন ওর কথা এত পাত্তা দিচ্ছ? আসলে কি জানো তো, ও পুরো অন্যরকম হয়ে গেছে। আমার তো মাঝে মাঝে নিজের উপরেই রাগ হয় যে আমি ওকে বড় করতে পারিনি ঠিকঠাক, আমি ওকে মানুষের মতো মানুষ করতে পারিনি। আমি এতদিন ভাবতাম রূপাকে হারিয়ে ও হয়তো ভীষণ কষ্টে আছে, কিন্তু না, এখন দেখি পুরো অন্যরকম। ও তো এটাই চায় না যে রূপা ফিরে আসুক, বা রূপা ফিরে আসাতে আমরা খুশি, এটাও ওর সহ্য হচ্ছে না। এদিকে সোনা তো তাও বাড়াবাড়ি করলে সূর্য সোনার উপরে চিৎকার করে। অন্যদিকে রূপাও সেখানে আসে। রূপা সোনাকে বোঝাতে গেলে সোনা রূপাকেও দাম দেয় না। তখনই সূর্য বলে, অনেক হয়েছে, এতদিন আমি তোমার জন্য অনেক কিছু করেছি, এবার তোমার পালা এসেছে, তুমি সেগুলো রিটার্ন করবে, তুমি আমাদের সাথে চুপচাপ থাকবে, ভালোভাবে থাকবে, আর কোনো বাড়াবাড়ি করবে না। এদিকে চারু আসলে চারুকে দেখে সোনা বলে, চারু আমাকে নিয়ে চলো, আমার না এখানে ভালো লাগছে না। ঠিক তখনই সূর্য বলে, চারু তুমি ওকে নিয়ে যাও, ওকে ফ্রেশ করে বিগ বংয়ে নিয়ে আসবে, সেখানেই আমরা সবাই যাচ্ছি, ওখানে ও ছোটদা ছোটদি ভাই আসবে, সকলে ভীষণ আনন্দ করবে, সময় মতো ওকে নিয়ে আসবে। এরপরে চারু সোনাকে নিয়ে বেরিয়ে যায়। এদিকে বাকি সকলে বিগ বংয়ের উদ্দেশ্যে বের হয়। এরপরে সোনা বাড়িতে ফিরে চারুকে বলে, চারু তুমি আমাকে কথা দাও, তুমি আমাদেরকে ছেড়ে চলে যাবে না। তখনই চারু বলে, এটা হয় না, আমাকে তো যেতেই হবে। আমি এতদিন বারবার মনে করেছি যে এসজি আর এসএসকে আলাদা করা একেবারেই অসম্ভব, আর আজ সেটা প্রমাণ হয়ে গেল, আমি আর এখানে থাকতে চাই না। তখনই সোনা বলে, আমার তো তাহলে চারু আপন কেউই থাকলো না। তখনই চারু বলে, সোনা তুমি মায়ের কাছে ফিরে যাও, নিজের পরিবারের কাছে, তুমি আমাকে মায়ের জায়গা দিয়েছো, তাহলে আমি তোমাকে ভুল শিক্ষা কিভাবে দেবো বলো তো? যে কথা শুনে সোনা বলে, সবটা পাল্টে যাচ্ছে, সবকিছু বদলে যাচ্ছে। এরপরে সোনা মনে মনে বলে, এবার যা কিছু করার আমিই করব। অন্যদিকে বিগ বংয়ে সকলে ভীষণ আনন্দ করে। সূর্য আর দীপাকে বাইরে দাঁড় করিয়ে রাখে, আর ভিতরে সকলে সবটা খুব সুন্দর করে সাজাতে থাকে। এদিকে রূপা তো সবকিছু চোখের সামনে দেখে ভীষণ খুশি হয়ে যায়। চোখের সামনে নানান কালারের ফুল দেখে বলে, মা আমি সব রং দেখতে পাচ্ছি, সবকিছু ফিল করতে পারছি শুধুমাত্র তোমার জন্য।
এরপরেই সেখানে চারু ও সোনা আসে, অন্যদিকে রূপাও বাইরে আসে। আর রূপা বাইরে আসলে ঠিক তখনই ছোটকা ছোটকা কিয়াও এসে হাজির হয়। দুজনে এসে রূপাকে বুকে জড়িয়ে নেয়, আদর করতে থাকে। এদিকে রূপাও খুশি হয়ে যায় সকলের আদর পেয়ে। ঠিক তখনই সোনা মনে মনে বলে, আমিও তো ছিলাম, কিন্তু কেউ তো আমাকে এইভাবে আদর করেনি। সকলের কাছে ইম্পর্টেন্ট বলতে শুধু এখন রূপাই, তাই তো আমি বুঝেছি আমার এখানে কোনো ইম্পর্টেন্ট নেই। এরপরে সকলে মিলে দীপা ও সূর্যকে বিগ বং এর ভিতরে ডাকে। দুজন ভিতরে ঢুকলে উপর থেকে ফুলের পাপড়ি পড়তে থাকে, যেটা দেখে সকলে আনন্দ করে, কিন্তু সোনার এই সবটা সহ্য হয় না। এভাবে সকলে আনন্দ করতে থাকে, এমনকি নিজেদের সম্পর্ক নিয়েও আলোচনা করতে থাকে। আর এমন সময় সোনার মনটা পুরো খারাপই থাকে। এদিকে রূপাও ব্যস্ত থাকলে হঠাৎই আরিয়ান ক্রিশকে বলে, আমার একটা কাজ করে দে না, আমি একটু বাইরে যাচ্ছি, তুই রূপাকে ডেকে দে, আমি ওখানে ওর সাথে একটু কথা বলতে চাই। এরপরে ক্রিশ রূপাকে ডেকে পাঠায়। যে বিষয়টা খেয়াল করে সোনা। সোনা ক্রিশের কাছে জানতে চায় কি হলো। তখনই ক্রিশ সত্যটা বললে সোনা উত্তেজিত হয়ে বাইরে বেরিয়ে যায়। এরপরে বাইরে গিয়ে রূপাকে উল্টোপাল্টা কথা বলে, যার কারণে দুজনের মধ্যে ঝামেলা তৈরি হয়ে যায়। তখনই দীপা এসে আটকাতে গেলে দীপাকেও ধাক্কা মেরে দেয় সোনা, যেটা দেখে রূপা সহ্য করে না। রূপা সকলের সামনে সোনার গালে ঠাটিয়ে একটা চড় মেরে দেয় আর বলে, এটা তুমি কি করলে, মাকে ধাক্কা মারলে? মরতে মরতে বেঁচে ফিরেছে, সেই মাকে তুমি এখন আঘাত করছো, এমনটা হলে আমি তোমাকে কখনো ক্ষমা করবো না। এদিকে রূপার এমন কাণ্ড দেখে তো সূর্য দীপা দুজনেই অবাক হয়ে যায়। অন্যদিকে সোনা রাগ করে বাড়ি ফিরে যায়। আর বাড়ি ফেরা মাত্রই মিশকা সোনাকে কল করে আর বলে, বাবা মা রূপাকে পেয়ে তোমাকে পুরো ভুলে বসেছে, আর এই সব কিছু ঠিক করতে পারো শুধুমাত্র তুমি। আমি এমন কিছু বলবো যার কারণে তোমার বাবা মা কখনো এক হতে পারবে না, যদি তুমি সেটা করতে পারো। যে কথা শুনে সোনা রাজি হয়ে যায় মিশকার কথা মতো চলতে। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।